Hello friend, আমি মনীষা, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। তোমরা সবাই কোথায়, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমি চলে এসেছি আবার তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে। তো কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। বিকেলে এসেছিলাম, বলেছিলাম আমি আবার রাত্রি নটার সময় আসবো, বা তার থেকে পাঁচ দশ মিনিট আগেও আসতে পারি বা পরেও আসতে পারি, সেই রকমই আজকে চলে এসেছি দশ মিনিট আগে। তো কে কে আছো জয়েন হয়ে যাও ঝটপট। আর এখন বলো ছবিগুলো ক্লিয়ার আসছে কিনা, ছবিটা ক্লিয়ার আসছে কিনা, আর কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু বলো। কি দেবো, কিচ্ছু দেবো নি। তুই এই সময় বাড়িতে আছিস? কি হলো তাহলে? ভাগ, হ্যাঁ ঠিক আছে ভাগ। তো রাস্তায় রাস্তায় ঘুরছি, তোর বাড়ি যাবো। হ্যাঁ চলে আয়। কোথায় আছিস এখনো? যাসনি বাড়ি যাসনি? হ্যাঁ কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
হাই, হরে কৃষ্ণ, কেমন আছো? আমি ভালো আছি, কেমন আছো বলো? বিজয় অফিসিয়াল, হাই বিজয়, কেমন আছো বলো সবাই? আমি ফিল্ম আর্টিস্ট। ও আচ্ছা, ভালো। ফিল্ম আর্টিস্ট আমাকে মেসেজ করছে, খুব ভালো। হ্যাঁ, পরে কথা বলবো বলে রেখে দাও। কি বুঝতে পারলাম না, কি বলছো? Good looking for you. আচ্ছা, thank you. Where are you from? West Bengal, West Bengal, Purba Medinipur, Kolaghat. I am from Chennai. ও আচ্ছা, তো কেমন আছেন বলুন? ভালো। কোলাঘাট ব্রিজের কাছে নাকি? না, কোলাঘাট ব্রিজের কাছে নয়, কিন্তু কোলাঘাটেই বাড়ি, মানে কোলাঘাট থেকে ব্রিজ থেকে ভেতরে অনেকটাই।
What you eating dinner? আমরা ওয়েস্ট বেঙ্গলের লোক যেটা খাই, ভাত। তোমাকে তো পুরো আমার নানির মতো দেখতে গো, তাই তো ভালো তো, তোমার নানির মতো দেখতে। চিন্ময় মণ্ডল, রাধে রাধে চিন্ময়, কেমন আছো বলো? What's your favourite cook? আমার ফেভারিট কুক বলে কিছু নেই, কিছুই ভাল লাগে না রান্না করতে। ভালো আছি গো। আচ্ছা, তো কয়েকদিন দেখিনি। আমি নানি বলে ডাকবো, যা খুশি বলে ডাকতে পারো। তোমার যদি আমায় দেখে না তোমার নানি বলে মনে হয় তাহলে নানি বলে ডাকো। করোনার সময় ওই ব্রিজটা আমার একটা স্মৃতি হয়ে আছে। হ্যাঁ বলেছিলে, এর আগে একবার বলেছিলে। দিদি আমাকে চিনতে পারছেন না, আমি কে, আমার জেলা কোথায়, কোথায় চাই বলতে পারবে না? হ্যাঁ সবুজ, বলতে পারবো। তোমার বাড়ি বাংলাদেশ বলেছিলে তুমি, চাঁদপুর যতটা সম্ভব মনে হয় চাঁদপুর বলেছিলে। বিকেলে এসেছিলে তুমি আমার লাইভে, তাই তো? চিন্ময় মণ্ডল, তুমি কেমন আছো? আমি ভালো আছি Chinmoy. You are working or housewife? আমি হাউস ওয়াইফ। ভাত খেলে নানি? হ্যাঁ ভাত ভাত খাই, ভাত মানে ভাত খেয়েছি। Did you know Tamil? না আমি তামিল জানি না, বাংলা জানি, হিন্দিটা বুঝতে পারি, বলতে পারি না, ঠিক আছে। আর ইংলিশটা কিছু কিছু বুঝতে পারি, সব বুঝতে পারি না। আমার বাড়ি কোথায় বলেছিলাম বলো দেখি। তো তুমি তো অনেকদিন আগে বলেছিলে তোমার বাড়ি, তোমার বাড়ি কোথায় ঠিক আমি মনে করতে পারছি না, কলকাতা থেকে মনে হয় তোমার বাড়ি। কিন্তু হ্যাঁ, সবুজ যেহেতু আজকেই আমার সাথে বিকেলে কথা বলেছিল, তাই জন্য সবুজের বাড়িটা আমার মনে আছে। আর কিন্তু আমি কারো বাড়ি কথা বলতে পারবো না। I will teach you Tamil. Sorry, তো আমার তামিল শিখে এখন আমি কি করব বলো? কি দিয়ে খেলে নানি? আজকে আসলে জল দেওয়া ভাত খেয়েছি, তো আলু সেদ্ধ দিয়ে আর বড়া ভাজা দিয়ে। নানি মিন না নান্ট্রি মিন্স welcome. ও আচ্ছা, thank you দিদি, আপনি মনে রাখা আপনি মনে রাখার জন্য, অনেক মনে রাখেন আপনি, আমার জেলা মনে রাখার জন্য thank you আপনাকে। না আসলে সবসময় মনে থাকে না, তুমি আজকেই আসলে কথা বলেছিলে তো বিকেলে, তাই জন্য মনে আছে। তাও সবার কথা মনে করতে বলতে পারবো না। তুমি বলেছিলে চাঁদপুর, তারপরে তুমি আমাকে বললে যে বাংলাদেশের এখানে ইলিশ পাই যতদূর সম্ভব বলেছিলে, তাই তো? এটা হয়তো আমি একদিন পরে বললে আর আমি বুঝতে পারবো, মানে বলতে পারবো না। আজকে যেহেতু কমেন্ট করেছিলে তাই জন্য মনে আছে। আচ্ছা, আমি কি এতটা খারাপ যে লাইক কমেন্ট পাওয়ার যোগ্য নয়? কেন লাইক কমেন্ট পাওয়ার যোগ্য নয়? নিশ্চয়ই লাইক কমেন্ট পাওয়ার যোগ্য।
তো তোমার ভিডিও গেলে নিশ্চয়ই তোমার ভিডিওতে লাইক কমেন্ট করবে লোক। কলকাতা, হ্যাঁ আমি তো বললাম তোমার বাড়ি মনে হচ্ছে তুমি বলেছিলে যে কলকাতা। জল দেওয়া ভাত খুব ভালো হয়। হ্যাঁ গো, গরমের জন্য সব থেকে ভালো খাবার তো আমাদের বাঙালিদের তো, মানে আমার তো ভালো লাগে খুবই, সবার ভালো লাগে কিনা জানি না, তো আমার খুব ভালো লাগে গরমে, অন্য সময় না। কালাই তো আমি আমার পক্ষে না তামিল শেখাটা সম্ভব না, সরি, তো সারা জীবনে শিখতে পারবো না। খাবার শুনে নানির কাছে যাওয়ার ইচ্ছে হচ্ছে গো বৌদি। খাবার শুনে নানির কাছে যাওয়ার ইচ্ছে হচ্ছে গো বৌদি। আচ্ছা তো যাও নানির কাছে যাও। তুমি ভালো আছো? হ্যাঁ আকাশ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আহ, আমি কালকে খেয়েছিলাম। আচ্ছা
কি হয়েছে?
হুম, না ওখানে যাই।
কি হয়েছে?
মা ফোন করছিল, বলে দাদা দুধ নিয়ে গেছে, না হলে কি তার দুধ প্রতিদিন যখন নিয়ে যায় তখন প্রতিদিন দুধ কেটে যায়, বলে ফ্রিজে রেখে দিবে বলে।
চলো
তারপরে আমি বলি আজকে তো সেখানে দিয়ে এসছে, বলে এইদিকে কোথাও হচ্ছে দিয়ে যায়নি, তাহলে নাহলে ওখান থেকে নিয়ে চলে আসতাম গেস মাঠের ওইখানের দিকে, আর তুমি দোকান থেকেই নিয়ে চলে যাবে, গেস মাঠে হাঁটতে আর মানে হেঁটে হেঁটে এসে ঘুরে নিয়ে চলে যাবে।
দেখি তো।
হ্যাঁ আবার সেই ভুল, কি ভুল আবার? না না কেন? হ্যাঁ জানি তুমি কোনোদিনই ভালো থাকো না, লাইভে কোনোদিনই এসে এখনো পর্যন্ত বলোনি যে ভালো আছি। একটু জোরে কথা বলো তো, আমি অনেকটা জোরেই কথা বলছি, যথেষ্ট জোরে, আর আমার গলার জোর নেই। ঠিক আছে তাড়াতাড়ি চলো পড়ে ই লাগিয়ে দিবে যাবে। হ্যাঁ হ্যাঁ তুমি ভালো রাখলে আমি ভালো থাকবো। আচ্ছা আমি তো ভালো রেখেছি সবাইকে, আবার কি ভালো তোমাকে আবার কি ভালো রাখবো বলো? হ্যাঁ বান্ধবী, হ্যাঁ বলো কেমন আছো বলো? আমি ভালো আছি। কি কি বলছে এটা বুঝতে পারলাম না।
দিনকাল কেমন যাচ্ছে? আর দিনকাল কেমন যাচ্ছে, চলছে যা হোক, না চলার থেকে ভালো চলছে আর কি, যা হোক চলার মতো। বাংলাদেশ বেড়াতে আসো, পদ্মা নদীর ইলিশ খাওয়াবো। আচ্ছা, তোমারও বাড়ি বাংলাদেশে, তো ভালো, তো পার্সেল করে পাঠিয়ে দাও বাড়িতে। তোমাদের পদ্মা নদীর ইলিশ নাকি খুব সুন্দর, টেস্ট টেস্ট ভালো। আমাদের তো ইন্ডিয়াতে আসে না হয়তো, জানি না। তো আমাদের বাড়ি পাঠিয়ে দাও কিছু ইলিশ, তোমাদের ওখান থেকে পার্সেল করে পাঠিয়ে দাও। তোমার নাম কি? আমার নাম মনীষা। ইনস্টাগ্রাম আছে? হ্যাঁ, এখন এখন দেখো ইউটিউব চ্যানেল আছে মানে এখনকার ইনস্টাগ্রাম ফেসবুক তো থাকবেই, তাই না? অবশ্যই ইনস্টাগ্রাম ফেসবুক সবই আছে। আমি একটু তোমার কাছে স্পেশাল ভাবে ভালো থাকতে চাই। ও আচ্ছা, তো সেটা তো আমার পক্ষে সম্ভব না। Okay bye. না তুমি এলে কোথায়, কোথা বললে কোথায়, এসেই প্রথমেই আগে বলছো বাই গুড নাইট, মানে তুমি থাকো প্রতিদিন কিন্তু কমেন্ট করো না, তাই তো? ঠিক আছে, কোনো কাজ থাকলে বাই, গুড নাইট। ইনস্টাগ্রামে কি কি নাম দেয়া আছে? ইনস্টাগ্রামে নাম দেয়া আছে দুয়া মনীষা, আর ফেসবুকে নাম দেয়া আছে মনীষা দুয়া। বৃষ্টি হয়েছে? না, বৃষ্টি হয়নি গো। আর কত ইলিশ খাইবে বলো, আমি চান করেছিল পদ্মা নদী। হ্যাঁ, তো তোমরাই তো একারা ইলিশ খাচ্ছ, তো আমাদের জন্য তো কিছু পার্সেল করে পাঠিয়ে দাও না, তাহলে আমরাও খেয়ে দেখি তোমাদের পদ্মা নদীর ইলিশ কিরকম খেতে। শুনেছি ভালো, খুব সুন্দর, টেস্টি টেস্টি, তো পাঠিয়ে দাও কিছু। সোনা একটু ভেবে দেখলে হয় না? কি ভেবে দেখবো বলো, কি ভেবে দেখবো বলো আকাশ? ইকবাল হোসেন, তুমি খুব কিউট, thank you. তো তোমাদের ভালো লাগলে আমায় একটা করে লাইক তো আশা করতেই পারি না। আমি কমেন্ট মানে লাইভে কিন্তু একটাই মাত্র লাইক দেখতে পাচ্ছি, আর তোমরা কমেন্ট করছো দেখছি, কিন্তু এখানে সব কি দেখাচ্ছে দুজন মাত্র, আমি বুঝতে পারছি না। শ্রীকান্ত মল্লিক, হাই, কেমন আছো বলো?
তো তোমাদের ভালো লাগলে অন্তত একটা করে লাইক করো, আর আমার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো। যারা যারা করনি তাদেরকে কথা বলছি। ঘরের এক কোণে আমার কি জায়গা হবে না? কেন ঘরের এক কোণে কেন জায়গা হবে? খুঁজে নাও, একদম পুরো ঘরটাই তোমার। তো আমার কথা বলছি না, অন্য কারো কথা বলছি। শ্রীকান্ত মল্লিক ভালো। আচ্ছা তুমি কোথা থেকে দেখছো বলো? Like done, thank you. Bardhaman, আচ্ছা। দিদি ভাই কেমন আছো? সোনিয়া আক্তার, আমি ভালো আছি সোনিয়া, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে বলো। আমি ইলিশ মাছ পাঠাতে গেছি, আপনাদের ইলিশ মাছের ভিসা লাগবে বলছে, আপনাদের ইন্ডিয়ার ভোটার কার্ডের কর্মরত তারা। ও আচ্ছা, তাই। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি পূর্ব মেদিনীপুর কোলাঘাটে আমার বাড়ি। সুবীর দাস, হাই বৌদি, হাই, কেমন আছো বলো? আপনার কাছে ইলিশ মাছ যাওয়ার বলছে, ইলিশ মাছ আমাকে ফোন দিয়ে বললো যেন আপনাদের ভোটার কার্ডের পাসপোর্ট ভিসার জন্য ইলিশ মাছ বলছে। ও আচ্ছা, বুঝলাম। পেতনির মতো লাগছে। আচ্ছা ঠিক আছে, তুমি এটাই যে বলছো অনেকদিন বলোনি, সেটাই তো ভাবছিলাম। দিদি ভাই তোমার গালে ওটা কি? তো আমার গালে এটা হচ্ছে তিল। বৌদি তোমার নাম কি? আমার নাম হচ্ছে মনীষা। দিদি তোমাকে দারুণ লাগছে, thank you. তো ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি প্রত্যেক দিনই লাইভে আসি, তোমাদের আমি প্রত্যেক দিনই বলি, তো আমি প্রতিদিনই বিকেল পাঁচটার সময় করে লাইভে আসি, আর রাত্রি এই নটার দিক করে লাইভে আসি। তো দশ পনেরো মিনিট এপাশ ওপাশ হতেই পারে। তো এই টাইমগুলোতেই আমি লাইভে আসি। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আমি যখনই আসবো তো তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো থেকো আমার সাথে লাইভে। দাও রুটি বানাবো। তাই তিল দিয়ে রুটি বানান? জানতাম না। রুটি তো বানায় আটা দিয়ে, তিল দিয়ে কেউ রুটি বানায়?
কি বুঝলাম না, কোন ছবির কথা বলছো? সুন্দর বলে করে বলুন, ইলিশ মাছ এখন কিভাবে পাঠাবো? পাসপোর্ট করছি, আশা করি আপু আপনার ইলিশ মাছ চলে যাবে কয়েকদিন পরে। ও আচ্ছা, তো ভালো। তিলের রুটি খাওনি? না, আমি তিলের রুটি খাইনি। পর্দার উপরে ছবি, ও আচ্ছা, এখানে ছবি দেখো, দেখেছো? তাড়াতাড়ি শুয়ে পড়লে তোমার যত ঘুমাচ্ছ তোমার বেশি বেশি করে ঘুম পাচ্ছে তো। বিকেলে অত বেলা ঘুম থেকে উঠলো, তাকে ডাকলে নি তাহলে? শুয়ে পড়লে সে না আবার উপরে চলে, উপরে দরজা লাগিয়ে দিয়ে এসছো? তাহলে একশো কুড়ি কেজি কি? ও আচ্ছা, জানি না গো। তোমার মেয়ে কোনটা? আমার মেয়ে তো আমার কোনো মেয়ে মেয়ে নেই, আমার ছেলে একটাই। কোনটা আমার মেয়ে বলছো? ওখানে যে বাচ্চা ছেলেটার ছবি দেওয়া আছে ওটা আমার ছেলে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে আমার বাড়ি।
তুমি মেহেন্দি দিয়েছো হাতে? তো অ্যাকচুয়ালি আমি হচ্ছে আমরা আমাদের ঈদ না, তো আমাদের কাস্টে, তো আমি হচ্ছি মানে কি বলবো, আমাদের ঈদ পালন হয় না, তো আর আমি হাতে কোনো মেহেন্দিও দিইনি। জেঠি তোমাকে খুব সুন্দর লাগছে। আচ্ছা thank you. হ্যাঁ তাই। তোমার তো অহংকার না, আমার একটু অহংকার নেই গো। আর কি দেখে বলছো জানি না। একটু জোরে বলো শুনি। চলে আয়, চলে আয় বলছি তো, বলো কি বলবো বলো। তোকে যাচ্ছি আমি, তুই আর আসতে পারিস নি, তুই আসতে পারিস নি, তুই যেতে হুম, এ ধ- জামাটা পর। নিজেকে নিয়ে তুমি খুব অহংকার করো না, আমি একটুও কিন্তু অহংকার করি না। এই যে সূর্য সুন্দর, হ্যাঁ বলো। তুমি কি বিশ্ব সুন্দরী? আমি বিশ্ব সুন্দরী না, আর এমনি সুন্দরী না, আমি সুন্দরী না, আর তাই জন্য আমি কোনো অহংকারও করি না। এই জামাটা পর।
এত ভালোবাসা কি?
আবার বলটাকে তুই বিছানায় নিয়ে এসেছিস,
এত ভালোবাসা কি?
আর যখন তখন মাথায় উঠে যায়।
সব পরে পরে
দাও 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 দাও।
জামাটা পর, বলটা রাখ, অনেক খেলেছিস।
একটুখানি খেলেছি, অনেক খেলেছি।
তাই
বাপু কাপড় পরিয়ে দাও। কি করবো আসতে কি বাবা? আমি না আমেরিকার একটা প্লেয়ারকে জানি, বলবো আরেন জোন্স। কিন্তু আগে চিনি
চুপ কর।
পরে পরে না আরেন জোন্স। হ্যাঁ, এই নতুন পেন্সিল ওটা দিয়ে দিছো? কি হয়েছে? হ্যাঁ না দিবে, আমি দিয়ে দিয়ে দিছো, পরে দিবে সকালে, সকালে দিবে তো।
দেবো না, না যখন দিয়ে তখন দিয়ে দেবো। হুম, হ্যাঁ এটাই ঠিক আছে।
গরু টরু।
হয়ে গেছে।
বুকটা প্যান্টটাও প্যান্টটা খুলে অন্যটা নিয়ে যা, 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 যা। দরজাটাকে খুলে দিয়েই দরকার হলে যা। তো আছি। তো সবাইকে বলছি গুড নাইট। এখনকার মতো লাইভটা আমি এখানেই শেষ করছি। ওটা ছেলে, হ্যাঁ এটাই ছেলে। দেখা হবে আবার পরবর্তী লাইভে। কালকে বিকেলে আমি আবার লাইভে আসবো। এখনকার মতো tata, bye bye, good night.